হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘরে বসে থাকতে ভালো লাগে না, তাই কিন্তু চলে গেলাম আমরা ঘুরতে। আজকে কিন্তু আমরা ট্রাভেল করতে চলে গেছি। আজকে আমরা অনেক লং একটা ট্যুর দিয়েছি। আর লং ট্যুরটা হলো ধামরাই থেকে আমরা হচ্ছে ড্যাফোডিলের দিকে চলে গেছি আশুলিয়া। সো এটা কিন্তু আমাদের জন্য একটু লং ট্যুর, কারণ হচ্ছে আমরা নর্মালি সাভার থেকে তারপরে ড্যাফোডিল বা আশুলিয়ার দিকে যাই, কিন্তু আজকে কিন্তু আমরা ধামরাই থেকে তারপরে ডিরেক্ট চলে গেছি একদম আশুলিয়াতে। ইস্টার্ন ইউনিভার্সিটির সামনের স্পেসটা এত এত সুন্দর, এখানে কিন্তু এখন অনেক অনেক মানুষ ঘুরতে আসে, কারণ এই জায়গাটা অনেক বেশি সুন্দর, একদমই খোলামেলা আর হচ্ছে একদমই মনোরম প্রকৃতি, যেখানে সবাই মিলে একটু বসে আড্ডা দিতে পারে। সো আমরা কিন্তু সেখানেই চলে গেছি। আর এই জায়গাটাতে একটা পুকুরের মতো আছে, এইটা নর্মালি হচ্ছে মাছ চাষ করে মেবি। সো এটার পাশে হচ্ছে কি আরেকটা বাগানের মতো আছে, যে জায়গাতে অনেক অনেক ফুল গাছ পাওয়া যায়। আর এই সাইডটাতে তো আরো বেশি সুন্দর, ওই যে ইস্টার্ন ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। আর জাইন তো ছোটবেলা থেকে বাইক পাগলা, সে কিন্তু বাইক দেখলে বাইকে ওঠার জন্য পাগল হয়ে যায়। তো আমরা এখানে চাচ্ছিলাম যে জাইনকে একা একা বসায় তারপরে আমরা হচ্ছে একটা বাইকে শুট নিব, ও একা বসে থাকবে, আমরা আশেপাশে থাকবো না। কিন্তু আমরা দুইজনেই লিটারালি অনেক বেশি ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে ও যদি পড়ে যায়। তো বারবারই কিন্তু জাইনের বাবা হচ্ছে ওর পাশে যেয়ে দাঁড়াচ্ছিল, কারণ আমরা ভয় পাচ্ছিলাম যে ও যদি একা একা বসে পড়ে যায় এইদিকে তাহলে কি হবে। কিন্তু আল্লাহর রহমতে সে পড়ে নাই, সে খুবই অ্যাক্টিভ বাচ্চা। তারে যখন সানগ্লাস দিই তখন নাকটাকে এরকম ছোট করে ফেলে, মানে ও হচ্ছে নাকটাকে এরকম করলে ওর মনে হয় ভালো লাগে তখন। আসলে সানগ্লাস যখন দেয় তখন কিন্তু নাকের উপরে পড়ে থাকে, তো ওই সময় হয়তো ওর আনইজি লাগে, এই জন্য নাকে সানগ্লাস দিলে ও একটু আনইজি ফিল করে। আর এদিক থেকে ওরা কিন্তু আমাকে বাইকে বসে বসে টাটা দিচ্ছিল। আর জাইন তো আ আ করে বাইকে চাবি বসাবে, মানে সে হচ্ছে বাইকটা চালাবে এরকম একটা ভাব। এখানে গিয়ে কিন্তু আমরা অনেক অনেক ফটোগ্রাফি করেছি। আর এই দিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাতে করে আমাদের অনেক ভালোই লেগেছিল। আর জাইনকে নিয়েও কিন্তু আমি বাইক চালাতে পারি। সবাই যদি আমাদের এই বাইক চালানোর ভিডিও দেখতে চাও তাহলে অনেক অনেক বেশি কমেন্ট করবা। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
তোমরা যারা সাভারের আশেপাশে আছো তারা সবাই এখানে কিন্তু ঘুরতে আসতে পারো। আর এই জায়গাটাতে শুক্রবার অনেক বেশি মানুষ থাকে আর ক্রাউড থাকে। আর এখানে অনেক খাবার দাবারও আছে, ফুচকা, চটপটি, তারপর হচ্ছে ঝালমুড়ি, আচার, ভ্যারাইটিস খাবার দাবার আছে। আর এখানে কিন্তু একটু সামনে গেলেই একটা আমিন মডেল টাউনের একটা প্রজেক্ট আছে, সেই জায়গায় একটা ভালো রেস্টুরেন্টও আছে।
যাদের রেস্টুরেন্টের খাবার না খেলে পেট ভরে না তারা কিন্তু সেখানেও যেতে পারবা।
আর আমাদের বাসা থেকে কিন্তু এটা অনেক কাছে, এই জন্য কিন্তু আমরা সবসময় এখানেই চলে যাই। বিশেষ করে আমার বাবার বাসা থেকে অনেক বেশি কাছে, কিন্তু হলো আমার শ্বশুরবাড়ি থেকে একটু বেশি দূরে। আজকে কিন্তু আমরা শ্বশুরবাড়ি থেকে এসেছি, এই জন্য অনেক বেশি লং ট্যুর মনে হচ্ছে। আর এই যে দেখো জাইন কিন্তু পানি খাচ্ছে ফিডার দিয়ে, তখন কিন্তু ও পানি খেতে গেলেই বারবার ওর বেশম যাইতো, এর জন্য আমি কিন্তু অনেক সাবধানে ওকে পানি খাওয়াইতাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার কিছুই হবে না, সো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।